আরে ভাই শুনেন, আমি না পুরুষ মানুষের ছোঁয়া না পাইলে থাকতে পারি না, কেমন জানি করে। চলেন না বেড়ে যাই।
এই ছাড়েন, ওঠেন।
আরে এমন করার কি?
ওঠেন আপনি, ওঠেন।
কই উঠবো?
ওঠেন, দাঁড়ান দাঁড়ান, বাসায় কিছু নাই, চিনি মিনি কিছু নাই, বাসায় বেরোন। বেরোন আপনি বেডরুমে থেকে বেরোন।
আরে এরকমের করেন এরকম।
আর বাবা?
আরে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাবি কই বাসায় না?
না আপনার বাড়ি বাসা নেই,
ও কই গেছে?
বাবার বাড়ি গেছে। কিছু বলবেন নাকি?
ও হ্যাঁ বলবো তো, তার জন্যই তো আসছি। আসেন একটু আসেন।
বলেন।
তো ভাবি কই গেছে?
বাপের বাড়ি গেছে।
ও বাপের বাড়ি গেছে। তো একা একা থাকেন কিভাবে ভাই বাসায়?
একা একা কিভাবে থাকে মানে? বাসা আমার, একা একা থাকবো না কোথায় থাকবো?
না আর কি, আপনার ভাবি তো বাপের বাড়ি গেছে, কয়দিন হয়েছে?
আজকে 3 দিন।
ও একা একা ঘুমান কিভাবে, ভয় লাগে না?
আচ্ছা, আমি একটা পুরুষ মানুষ, ভয় লাগবে কেন?
না ভাবি বাপের বাড়ি গেছে, আপনি রাতে একা একা ঘুমান, ভালো লাগে ঘুমাইতে?
দেখেন ভাবি, আপনি কিসের জন্য আসছেন সেটা বলেন, কথা পেঁচাইয়েন না।
আরে আসছি তো চিনির জন্য।
আচ্ছা দেখেন, ওই যে কিচেন রুমে আছে, ওখান থেকে নিয়ে নেন।
আরে রাখেন, পরে নেম হন, একটু কথা বলি না বৈশা।
বলেন।
আপনার ভাই তো বিদেশ থাকে তা তো জানেনই, আমি একা একা থাকতে পারি না, আর আপনি কিভাবে থাকেন ভাই? আপনার বউ গেছে বাপের বাড়ি।
এটা কোনো কথা? এখন বাপের বাড়ি বউ যাবে না বেড়াইতে, এখন আমার লগে লগে যাওয়ান লাগবে, এটা কোনো কথা?
না আপনি থাকেন কিভাবে আমি এই চিন্তাই করতে আছি ভাই, আমি থাকতে পারতেছি না।
দেখেন ভাবি, উল্টো পাল্টা কথা বলে না, যা নিতে এসে নিয়ে চলে যান।
আপনার ভাই তো বিদেশ থাকে, আমি একা একা থাকতে পারি না ভাই, পুরুষ মানুষের ছোঁয়া না পাই। এদিকে আগাই বসেন।
আরে ভাবি কি করতেছেন আপনি?
আরে এদিকে আগাই বসেন।
আর দেখেন ভাবি, এগুলো আমার কিন্তু পছন্দ হয় না।
আর এরকমের করার কি আছে, বসেন। আসছে, আমি আসছি আপনার বাসায় একটু গল্প করার জন্য, ভাবি বাসায় না, এরকমের করার কি আছে?
দেখেন আমার গল্প করার সময় না, আমার কাজ আছে।
আর এরকমের করার কেন, এদিকে আসেন।
আর ভাবি দেখেন, আপনার সাথে খাজুরি আলাপ করার সময় নেই, আমার কাজ আছে, আপনি যা নিতেছেন ওটা নিয়ে চলে যান।
আরে আপনি কি বোঝেন না আপনি বাসায় একা, আমি একটা মেয়ে মানুষ জেগে যে আসছি, আপনি কি কিছু বুঝেন না? এরকমের কি আর কি আছে?
ভাবি দেখেন, এগুলো আমার বোঝার দরকার নেই। আপনার বিবাহ হয়েছে, আমার বিবাহ হয়েছে, আমার ওয়াইফ আছে, আপনার হাজব্যান্ড আছে, আপনি এখন প্লিজ এখান থেকে যান।
আরে ভাই শুনেন, আমি না পুরুষ মানুষের ছোঁয়া না পাইলে থাকতে পারি না, কেমন জানি করে। চলেন না বেড়ে যাই।
এই ছাড়েন, ওঠেন।
আরে এমন করার কি?
ওঠেন আপনি, ওঠেন।
কই উঠবো?
ওঠেন, দাঁড়ান দাঁড়ান, বাসায় কিছু নাই, চিনি মিনি কিছু নাই, বাসায় বেরোন। বেরোন আপনি বেডরুমে থেকে বেরোন।
আরে এরকমের করেন এরকম। আরে ভাই একটু বোঝেন।
আপনি রুমে থেকে বেরোন।
আরে
আপনার চরিত্র সম্পর্কে আমার বোঝা গেছে, বাসা থেকে বেরোন আপনি।
আরে কি উল্টা পুল্টা বলতেছেন,
আপনি বাসা থেকে বেরোন, ফার্দার আপনি আমার বাসায় ঢুকবেন না বলে দিলাম, যান। আর আমার বলে বলে দেবো আপনার সাথে নাম এসে যান।
কি বলেন এগুলো আপনি?
যান আপনি এখান থেকে।
আরে বসেন একটু কথা বলি।
আবার গায়ে হাত দেন, আমি বলছি না আমার শরীরে হাত দেবেন, আপনি যান।
আরে এরকমের করার কি আছে?
এই ধরনের নোংরা আমার না পছন্দ লাগে।
এই তুই কয় পাগল রে, জোলামিটি খাওয়াইতে নাই, হাইতে দিছি তো হইতে নিলে না।
আমার নেওয়ার দরকার নেই, আপনি এনতে বাইরে নেন, বাইরে নেন। অসভ্য ফালতু মহিলা, বেয়াদব, কোথেকে আইছে মানে চরিত্র কোনো ইয়া নাই।
বেড়া তোরে হাইতে দিলাম তুই বুঝলি না, তোরে যে কেমনে ফাঁসান লাগে হ্যাঁ আমি ভালো মতো বুঝি। আই এলো তোর বউ। কে আসলো আবার?
আরে ভাবি আপনি কেমন আছেন?
আরে ভাবি আপনি, আপনার জন্য এতক্ষণ ওয়েট করতে আছি ভাবি।
কেন ভাবি কি হয়েছে?
ভাবি কি কমু, আমার সর্বনাশ হয়ে গেছে ভাবি।
আচ্ছা ভাবি আপনি ভেতরে বসেন, আমি শুনতেছি, দরজাটা লাগালে। বসেন ভাবি। হ্যাঁ এখন বলেন কি হয়েছে?
ভাবি আপনি গেছিলেন আপনার বাবার বাড়িতে বেড়াইতে, ওদিনকে আমি আপনার বাসায় আসছিলাম চিনির জন্য। এরপরে আপনার জামাইয়ের কাছে চিনি চেয়েছি, আপনার জামাই আমারে কইতে আছে চিনি দিমু নাকি অন্য কিছু দিমু। এরপরে কি কি বলেন ভাই? এরপরে ভাই ভাবি কি কমু লজ্জার কথা, আপনার জামাই আমার টাইনার রুমে লইয়া গেছে। আমি মানুষের কাছে এগুলো বলতেও পারতেছি না শোরুমে। আমি আপনার কাছে বলছি ভাবি, এটার একটা বিচার করতেই হইবে ভাবি।
ভাবি আপনি কি বলতেছেন, আসলে কি সত্যি?
ভাবি হ, আমি কি আপনার সাথে মিশা কথা কম? আমার ইজ্জত নিয়ে বলেন ভাবি, আমি অত কিছু বুঝি না, আপনার জামাই বিচার করতেই হইবে। আমি আপনার কাছে কোনো সময় কিছু বলি নাই। আপনি বাসায় থাকেন না যে সময় আপনার জামাই প্রতিদিন একটা করে মেয়ে নিয়ে এসে, আমি কোনো সময় কিছু বলি না ভাবি আপনার কাছে।
আচ্ছা দাঁড়ান আমি দেখতেছি। এই শাহিন, শাহিন কোথায় তুমি? এদিকে আসো। কি হয়েছে? কি হয়েছে হারামজাদা, তুই জানোস না কি হয়েছে?
আরে
কি করছিস ওর সাথে?
ওনার সাথে আমি কি করবো?
ভাবির সাথে কি করছিস সত্যি করে বল, আমার কিন্তু সবকিছু বলে দিছে, বল।
দেখো তুমি যেটা ভাবতেছো এরকম কোনো কিছু না, আমি তার সাথে কিছুই করিনি।
আমি কিরকম ভাবতেছি না, একটা মানুষ তার ইজ্জত নিয়ে কি মিথ্যা কথা বলবো?
উনি মিথ্যা কথা বলতেছে।
শয়তানের বাচ্চা, আমি মিছে কথা বলতে আসছি ভাবি? ওই দিনকে আমি চিনি নিতে আসছি, আপনার জামাই আমারে কইতে আছে চিনি নেবেন না অন্য কিছু নেবেন, এরপরে আমার রুমে টাইনে নিয়ে গেছে ভাবি।
তুমি বিশ্বাস করো আল্লাহর দয়ায় আমি তার সাথে কোনো খারাপ কিছু করি নাই।
আমার বিশ্বাস করা হয়ে গেছে তো, আমি তো বুঝতে পারছি। আর একটা মেয়ে মানুষ তার ইজ্জত নিয়ে কি মিথ্যা কথা বলবো? আমার কি বলদ বোঝাও? আমি কি বলদ?
আর আপনি মিথ্যা কথা বলতেছেন কেন? আমার সংসারে কি লাভ করেছেন আপনি?
ভাবি দেখছেন আবারও বলে আমি মিছে কথা বলি।
এই খবরদার কোনো কথা বলবা না। তোমার চরিত্র যে এত খারাপ আমি জানতাম না, আমার জানা ছিল না তুমি এতটা বাজে, এতটা নিচে নাইমা গেছো তুমি। আরে আমি তোমার দিনের পর দিন অন্ধের মতো বিশ্বাস করতাম, আর তুমি আমার অন্ধ ভাইবে এরকম ঠগান ঠগাইলা, আমি জীবনে কল্পনা করতে পারি নাই। না, তোমার সাথে আমার পক্ষে সংসার করা আর সম্ভব না। তুমি যে হয়তো এইগুলাই করবো, আমার বিয়ে করছো কিসের জন্য? হ্যাঁ
আরে তুমি বোঝার চেষ্টা করো না, উনি মিথ্যা কথা বলছে, ওনার সাথে কিচ্ছু করি না আমি।
বদমাইশ, তুই আবারও মিছে কথা বলতেছ, তুই ওই দিন আমার রুমে টাইনে নিয়ে যাও নাই। ভাবি আপনার জামাই আমার কইতেছে আমি মাইয়া মানুষের জ্ঞান ছাড়া থাকতেই পারি না, আমার বউ 3 দিন আমার সাথে নাই, আমি কেমনে থাকি, অনেক কষ্ট হইতে আছে।
দেখো এই কথাগুলো উনি আমার বলছে, উনি ফালাইতেছে, আমার মিথ্যা কথা বলতেছে।
উনি তোরে বলতেছে না, উনি তোরে বলতেছে এই তুই মাইয়া মানুষের গ্রাম ছাড়া থাকতে পারস না, মাইয়া মানুষের গ্রাম ছাড়া থাকতে পারস না। মাইয়া মানুষ যে হয়তো তোর এতই লাগে, তাহলে আমারে বিয়ে করছিস কিসের জন্য? আমারে বিয়ে না করে তুই দিন রাত 24 ঘন্টা মাইয়া নিয়ে থাকতি। এই আমার বিয়ে করে আমার জীবনটা কিসের জন্য নষ্ট করছিস? তোর মতো বদমাইশের সাথে আমি আর সংসার করবো না। আমি যাইতেছি আমার বাপের বাড়ি, তোর সাথে এক ছাদের নিচে বসবাস করা আমার পক্ষে আর সম্ভব না। থাক তুই, তুই মাইয়া নিয়ে থাক।
দেখো দেখো শোনো শোনো শোনো, তুমি বিশ্বাস করো আল্লাহর দোয়াই, এখানে আমার কোনো দোষ নাই। উনি আমার ফাঁসে দিতেছে, ওনার চরিত্র ভালো না, এই চরিত্র টাকা আমার গায়ে লাগাই দিতে দিতে।
ওনার চরিত্র ভালো নাকি নাকি তোর চরিত্র ভালো না সেটা আমার খুব ভালো করেই জানা আছে। আমার হাত ছাড়।
প্লিজ তুমি বিশ্বাস করো, কসম আল্লাহর আমি কিচ্ছু জানি না এই বিষয়ে। উনি আমার ফাঁসে দিতে দিতে, ওনার জামাই বাইরে থাকে না, এই জন্য আমার ফাঁসে দিতে আমার কাছে আসছে।
ভাবি মিথ্যে কথা বলে, আমি আসি জিনিস জন্য আমার টাইনে রুমে নিয়ে যায়।
এই দেখেন আপনি ভিতরে আমার জানিতে,
এই পাওয়া কথা বলেন কেন? আপনি তো আমার রুমে টাইনে নিয়ে গেছেন, মিথ্যে কথা বলেন কেন?
আপনি কিন্তু যান, আমার রুমেতে জানেন।
নাটক বাস, নাটক করতেছিস আমার সাথে, নাটক করস।
দেখো প্লিজ বিশ্বাস করো, এখানে আমার কোনো দোষ নাই তো।
দোষ নাই, আমারে সরল সোজা পায়ে দিনের পর দিন আমার ঠগাইছস না এইভাবে মাইয়া নিয়ে এসে ফুর্তি করস। হুম,
দেখো তুমি বিশ্বাস করো, আমি বলছি না আমার কোনো দোষ নাই, আমি তার সাথে কোনো খারাপ কিছু করি নাই। সে আমার শুধু শুধু ফাঁসানোর জন্য এগুলো করতেছে।
চুপ কর বদমাইশ, আর একটা কথাও বলবো না।
প্লিজ আমার কথা শোনো, তুমি এখানে বসো, এখানে বসো।
আমার বসতে হইব না, তুই থাক তোর সংসার নিয়ে, আমি চলে গেলাম আমার বাপের বাড়ি।
শোনো না, তোমার যা লাগবে আমি যাইতেছি, মজা লাগতেছে না আমার।
যা, আমার চোখের সামনে আর কোনোদিন আবি না।
ভাবি আপনার জামাই এমন আমি কোনোদিন কল্পনাও করিনি। আমার একা বাসায় ভাইয়ে কি খারাপ কাজ করতে চাইছে আমি লোকের কাছেও বলতে পারতেছি না। ভাবি এগুলো যদি আমার জামাই শুনে আমার লোক লোক তালাক দিয়ে দেবে জানেন আপনি।
যাই হোক ভাবি, আমি শুনুন না, আমি আসলে বুঝতে পারি নাই যে এরকমটা কোনো কিছু হইব, আমি কল্পনাও করিনি। যাই হোক ভাবি, যা হওয়ার হয়ে গেছে তো, আপনি এই সমস্ত কথা কাউরে বললেন না, বাইরের মানুষ জানলে কি হইব।
আমি কেউরে কিছু বলি নাই জানেন ভাবি, আপনার মুখের দিকে তাকাই আমি আপনার অনেক ভালো জানি, আর নয়তো আমি নারী নির্যাতনের মামলা করে দিতাম আপনার জামাইয়ের নামে।
ঠিক আছে ভাবি, মাথা গরম করেন না, এরপর থেকে এরকম ভুল আর কখনো হইব না ভাবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে যান। আসলে আমি তো ভাবির কথা বিশ্বাস করলাম, ভাবির কথা বিশ্বাস করে আমি আমার জামাইরে মারলাম, আমার জামাইরে আমি অবিশ্বাস করলাম। আসলে ওনার কথা কি এতটাই সত্যি? কই আমি তো কোনোদিন আমার জামাইরে দেখি নাই যে অন্য কোনো মানুষের সাথে এরকম করতে। জানি না, এর একটা ব্যবস্থা করতে হইব।
ভাবি ফোন দিয়েছেন কেন, কিছু বলবেন নাকি?
হ্যাঁ বসেন।
না আপনার বাসায় আমার আসতে মন চায় না।
আসলে ভাবি হঠাৎ করে আম্মু অসুস্থ হয়ে গেছে তো, তার জন্য আর কি আম্মুর ওইখানে যাইতেছি। ভাবছিলাম যে যাব না, আপনি তো বললেন যে আমার হাজবেন্ডের চরিত্রে সমস্যা আছে, কিন্তু কি করব, আম্মু অসুস্থ হয়ে গেছে, এখন না গেলেও কেমন লাগে না। তাই বলছিলাম কি ভাবি, আপনি তো বলছেন আপনি এদিকে আসবেন না, তারপরেও দেখেন না ভাবি, আপনি তো জানেন যে আমার হাজবেন্ডের চরিত্রে এরকম একটু সমস্যা আছে, আপনি একটু দেখে শুনে রাখেন বুঝছেন।
আমি আপনার জামাইরে কিভাবে দেখে শুনে রাখবো?
আরে আমাদের বাসায় আসতে হবে না আপনার, আপনার বাসা আর আমাদের রুম তো একসাথেই তাই না? এদিক দিয়ে যদি কোনো মাইয়াটা নিয়ে আসে তখন তো আপনার চোখে পড়বো, আর তখন আমার একটু ফোন দিয়ে জানাই দিন বুঝছেন। আমি যাবো, আমার 3-4 দিন দেরি হইব আসতে।
ও আচ্ছা তাহলে যাই আমি।
আমার জামাই, আচ্ছা ঠিক আছে, আমার জামাই একটু দেখে রাখেন। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
আর আপনি এখানে কেন আসছেন?
আরে আসছি,
আপনার বলছি না আমি যে আপনার বাসায় আসবেন না, যান ভিতরে যান।
আরে হাঁটেন না, আসি আপনার দেখার জন্য, বসেন এই জায়গায়।
আরে কি করতেছেন? দেখেন আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন কিন্তু।
ও
আপনার বাসা আসছেন কেন? আপনার সাথে কি মানে আপনার ই হয় না?
আর এরকম কেন কেন, এদিকে আগাই বসেন না।
আরে
আমার না যে পুরুষ একবার ভাল লাগে ওইটার আমার কইরেই ছাড়ি আমি, বুঝছেন?
আপনার স্যার আপনি এখান থেকে বেরোন, আমি বলে দিলাম আমি।
আরে কই যাবো আমি, আসছি আপনার কাছে না, কই যাবো আমি?
হ্যাঁ এখান থেকে বেরোন আপনি।
আপনার বউ তো এখন বাসায় নাই।
স্যার
আর আপনার বউ আপনার
আপনি আমার বাসা থেকে বেরোন। আপনি সে ধরেন যে কীর্তিকলাপগুলো করছেন এগুলো আমার সবই মনে আছে, বেরোন আপনি।
তাহলে আপনার আমি কইছি আপনি স্বইচ্ছায় যান নাই বেডে, এখন আপনার বউরে কই আছে পেস্টটা লাগাই দিছি, ভাল লাগছে না?
আপনার দিকে যান তো, আপনার আমার সহযোগিতা জানেন যে বাসা থেকে।
আর এদিকে আসেন না। শোন, আমার না যে পুরুষ একবার ভাল লাগে ওইটার আমি বেডে নিয়ে সারি, চল এবার।
আরে আরে বেরোন এনতে।
হ্যাঁ স্যার। ভাবি কি করতেছেন আপনি এগুলো? কি করতেছেন? আপনার দিয়ে তো আমি এটা আশা করি নাই। আপনি এদিন কি বললেন? আমার হাজবেন্ড ভালো না, আমার হাজবেন্ডের চরিত্রের সমস্যা, আমার হাজবেন্ড বিভিন্ন মেয়ে নিয়ে বাসায় আসে। আর এখন আমি কি দেখতেছি? কি দেখতেছি এগুলা? আপনি কিভাবে পারলেন এই কাজটা করতে?
আসলে ভাবি আপনি ভুল বুঝতেছেন।
কি ভুল বুঝতেছি? আমি ভুল বুঝতেছি? আমি ভুল বুঝতেছি? আমি কি ভুল বুঝতেছি? আসলে কি বলবো, জামাই থেকে প্রবাসে জামাই হচ্ছে কষ্ট করে মরে, আর আপনি বাংলাদেশে থাইকা মানুষের জামাই নিয়ে তারপর টানাটানি করেন না, আর লজ্জা করেন আপনার? এই কথাগুলো যদি আপনার জামাই জানে, আপনার জামাই বেচারা কতটা কষ্ট পাইবে একবার ভাইবা দেখছেন? আচ্ছা, আপনার জামাই যে প্রবাসে যে চাকরি করে, কষ্ট করে কষ্ট করে উপার্জন করে, এটা কার জন্য করে? আপনার ভবিষ্যতের জন্যই তো করে, তাই না? আপনি সেই জামাইরে ঠগাইয়া ঠগাইয়া আপনি আমার হাজবেন্ডরে নিয়ে তারপর এরকম রঙ্গলীলা শুরু করছেন, আর আপনি কি বলেন? কি ভালোভাবে অভিনয় করলেন ভাবি, আমি ধরতেও পারি নাই যে আপনার এটা অভিনয় ছিল। এই বেহায়া মায়া ভাই, এখানে কিভাবে পারলে এই কাজটা করতে? বিবেকে একটুও বাদলো না। আর সত্যি করে বল, এই বেহায়া, সত্যি করে বল সেদিন কি হয়েছিল?
আসলে ভাবি আপনার জামাইয়ের কোনো দোষ নাই, সব দোষ আমারই, আমি সব প্ল্যান করছি। আসলে ভাবি সুন্দর ছেলে দেখলেন আমার মাথা ঠিক থাকে না।
মাথা ঠিক থাকে না, সব বুঝতে পারছি। এখন আপনার আর কোনো কথা বলতে হবে না। খবরদার আপনার আমি বলে দিতেছি, আমার বাসার ত্রিসীমানায় যেন আপনার আমি কোনোদিন না দেখি। বের হন, বের হন, বের হন। ফালতু মহিলা একটা। শোনো না, দেখো আমি না না বুঝা তোমার অবিশ্বাস করছি। আসলে ওই মহিলাটা এমন ভাবে আমারে বলছে, বুঝছো, না বিশ্বাস করার কোনো উপায় ছিল না। তুমি আমার মাফ করে দাও।
আমি তোমার এত করে বললাম, তুমি আমার কথাটা বিশ্বাস করলো না। তুমি একটা পাশের মহিলা কি বলে গেছে সেটা তুমি সন্দেহ করলা।
আসলে সরি, তুমি আমার মাফ করে দাও। চলো ভেতরে চলো।
আচ্ছা ঠিক আছে।